ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হল হিন্দু ধর্ম অবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবটি সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসবের সমারোহ। এটি দোল পূর্ণিমার পরবর্তী বৈষ্ণবদের বড় উৎসব। চলুন জেনে নেওয়া যাক 2024 সালে ঝুলন যাত্রার সময় ও তারিখ। ঝুলন যাত্রা আরম্ভ 30শে আষাঢ় 1431 এবং ঝুলন যাত্রা সমাপ্তি 2রা ভাদ্র 1431। ইংরেজিতে 16ই আগস্ট থেকে 19শে আগস্ট 2024 রাত 8টায় উদযাপন হবে এই ঝুলন যাত্রা। যে সমস্ত ভক্তগণ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি উৎসব হল শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব। এই উৎসবটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন যাত্রা হল ভারতে বর্ষাকালে রাধা কৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি খুবই শুভ দিন এবং আনন্দের দিন। চলুন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় যে কাজগুলি খুবই শুভ ফলদায়ক। 1. শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা 5 দিন ধরে চলে, তাই 5 দিনের মধ্যে সম্ভব হলে 5 দিনই, আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় দিয়ে দোল দিতে পারেন, তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। 2. এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রাবণ করা খুবই শুভ বলে মনে করা হয়। 3. ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি এছাড়াও হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই পূজা করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারলে খুবই শুভ বলে মনে করা হয়। 4. তবে এই উৎসবের 5 দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজোর আয়োজন করতে।
5, এই দিনগুলোতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং তুলসী মঞ্চ ঘিরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। 6, আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বা শঙ্খ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় এই 5 দিন পাঁচবার করে শাঁখ বাজাবার নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচন করতে হবে। 7, ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে শুধু হাতে ফেরাবেন না এবং খারাপ ব্যবহার তো একদম করবেন না। তবে সন্ধেবেলা কোনোভাবেই কিছু দান করা উচিত নয়। 8, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবেই ঘর বাড়ি ঝাড় দেবেন না। শ্রীকৃষ্ণের ঝুলন অথবা দোলনা সাজানোর পদ্ধতি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপন উৎসব হল ঝুলন যাত্রা। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানোর নিয়ম রয়েছে এবং অলংকার পরানোর নিয়মও রয়েছে। সেই সঙ্গে সাজানো হয় কৃষ্ণ মন্দিরগুলিকেও। তবে গ্রাম বাংলায় ঝুলন যাত্রা পালনের একটি নিজস্ব নীতি রয়েছে। ঘরোয়াভাবেই বিভিন্ন পুতুল খেলনা দিয়ে সাজানো হয় ঝুলন। যেহেতু এটি একটি প্রেমের উৎসব, সেই কারণে শুধুমাত্র রাধাকৃষ্ণ নয়, ঝুলন উৎসবের অঙ্গ হিসেবে জড়িয়ে রয়েছে গোপিনীরাও। কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে তারা সকলেই মদন মোহনকে ঘিরে নৃত্য করতে থাকেন। স্বয়ং কৃষ্ণ সেই তালে পা মেলান। দেশের বিভিন্ন কৃষ্ণ মন্দিরে এই ধরনের মূর্তি দেখা যায় ঝুলন উৎসবের সময়। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালন। কৃষ্ণ মন্দিরগুলিতে রাধা কৃষ্ণের যে মূর্তিতে প্রতিদিন পুজো করা হয়, সেই মূর্তিকে এই বিশেষ শুভ দিনে দোলনায় বসিয়ে রাখা হয়। ভক্তরা ধীরে ধীরে সেই দোলনার রাশিতে টান দিতে থাকেন আর মন্দির কৃষ্ণধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। বৈষ্ণব মতে এই ঝুলন আসলে শ্রীকৃষ্ণের অন্যতম লীলামাত্র। তাই শাস্ত্রে ঝুলন উৎসব পালনের বিশেষ কিছু গুণের কথা উল্লেখিত রয়েছে। তবে ঝুলন শুধুমাত্র একদিন পালিত হয় না, এই উৎসব পালিত হয় 5 দিন ধরে। পঞ্জিকা অনুসারে এই উৎসব একাদশী তিথিতে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়। এই সম্পূর্ণ সময়টা জুড়ে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে ঘিরে চলে ভক্তদের উন্মাদনা। কৃষ্ণ মন্দিরের মতো বাড়িতেও এই ঝুলন উৎসব পালন করা যেতেই পারে খুবই ভক্তি এবং নিষ্ঠার সাথে। এর ফলে ভাগ্য বদলানোর সম্ভাবনা রয়েছে। গৃহস্থ পরিবারে শ্রীকৃষ্ণের এই বিশেষ উৎসবটি পালন করার সময় কিন্তু শুভ বলে মনে করা হয়। আপনি চাইলে নিজের মনের মতো করে সুন্দর একটি দোলনা সাজিয়ে নিজের কৃষ্ণ মন্দির অথবা বাড়ির মন্দিরে এই উৎসব পালন করতেই পারেন। রাধা এবং কৃষ্ণ দুজনকে আরাধনা করার বিশেষ সময় এটি। এই 5 দিন বাড়ির রাধা কৃষ্ণ মূর্তিকেও ফুলমালা দিয়ে সাজানো যেতে পারে। সম্ভব হলে একটি দোলনা তৈরি করে অথবা কিনতেও পারেন, সেখানে রাধা কৃষ্ণের মূর্তি রাখুন। যদি মূর্তি না থাকে তাহলে রাধা কৃষ্ণের ছবিও ব্যবহার করা যেতে পারে। যে কোনো ফুল দিয়ে কৃষ্ণের পুজো করা যেতে পারে, তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। এছাড়া মূর্তির পোশাকের ক্ষেত্রেও এই দুটি রং ব্যবহার করা শুভ, হলুদ এবং সাদা, যা শ্রীকৃষ্ণের খুবই পছন্দের রং। ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ খাওয়া একেবারেই উচিত নয়। ভক্তি করে সকাল সকাল স্নান করে শ্রীকৃষ্ণ মূর্তি সাজিয়ে নিতে হবে। তারপর নিজের মনের মতো করে সেই মূর্তির আরাধনা করা যেতে পারে। আমরা যে পুজোই করি না কেন সেই পুজোতে সেই ঈশ্বরের পছন্দের ভোগ নিবেদন করতে ব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে এখানে শ্রীকৃষ্ণের পুজোর জন্য আপনি যে ভোগ বা নৈবেদ্য অর্পণ করবেন সেখানে কৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, দুধের ক্ষীর ও মালপোয়া অর্পণ করতে পারেন। এই সঙ্গে এই সময় তুলসী মঞ্চ সাজানো যেতে পারে। প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো যেতে পারে। তবে এই সময় কিছু বিশেষ অবশ্যই মাথায় রাখতে হবে। বাড়িতে ঝুলন সাজালে সন্ধেবেলা কখনোই ঝাঁট দেওয়া উচিত না। এছাড়া এই সময় বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে কখনোই ফেরাতে নেই। এইভাবে যদি সমস্ত নিয়ম এবং বিধি নিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা বাড়িতেই পালন করে থাকেন, তাহলে কৃষ্ণের আশীর্বাদ আপনার ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর ও সুসজ্জিত করে তুলতে পারে। কেটে যাবে জীবনের সমস্ত সমস্যা। ভালো থাকুন, সুস্থ থাকুন।